সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে চতুর্থ শ্রেণীর 17 পৃষ্ঠার এই সংখ্যা কার্ড দেওয়া যে সমস্যাগুলো আছে, সংখ্যা কার্ড সম্পর্কিত যে সমস্যাগুলো আছে সেগুলো আজকে সমাধান করার চেষ্টা করব। তো এই সংখ্যা কার্ডগুলো ব্যবহার করে আমাদেরকে বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে, দেন ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে, বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করতে হবে এবং ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করতে হবে। তাহলে ফার্স্টলি আমরা বৃহত্তম সংখ্যা কীভাবে তৈরি করতে হয় সেটি আমরা দেখে নেব। তাহলে এই যে সংখ্যা কার্ডগুলো আছে সেগুলোকে আমরা বৃহত্তম সংখ্যা আকারে প্রকাশ করব। তাহলে ফার্স্টলি বৃহত্তম সংখ্যা তৈরি করতে গেলে কি করতে হবে, বড় থেকে আমাদেরকে ছোট সংখ্যাগুলো সাজাতে হবে। তাহলে এখানে বড় সংখ্যা বলতে বোঝায় 9, দেন আছে 7, দেন 4, দেন আছে 3, দেন 1 এবং 0। আমরা বড় থেকে ছোট আকারে এটা সাজিয়ে ফেলছি। তাহলে আমরা বের করব এখন বৃহত্তম সংখ্যা নির্ণয় করব। তাহলে বৃহত্তম সংখ্যা is equal to তাহলে আসবে 9, 7, 4, 3, 1, 0। তাহলে এইটা আমরা বৃহত্তম সংখ্যা পেলাম। এখন আমরা বের করব যে বৃহত্তম বিজোড় সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয়। তাহলে বৃহত্তম বিজোড় সংখ্যা, তাহলে বৃহত্তম বিজোড় সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদেরকে দেখতে হবে ডান দিক থেকে সর্বপ্রথম বিজোড় সংখ্যা কোনটি রয়েছে। তাহলে ডান দিক থেকে সর্বপ্রথম বিজোড় সংখ্যা রয়েছে 1, এই 1কে আমরা সবার শেষে লিখব। তাহলে এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে আমরা পাবো 9, 7, 4, 3, 0, দেন 1। তাহলে এইটা আমরা বৃহত্তম বিজোড় সংখ্যা পেয়ে গেলাম। এরপর বৃহত্তম যদি আমরা জোড় সংখ্যা নির্ণয় করতে চাই তাহলে আমরা শেষের অর্থাৎ ডান দিক থেকে আমরা দেখব যে সর্বপ্রথম কোনটা জোড় সংখ্যা দেওয়া আছে। তাহলে সর্বপ্রথম জোড় সংখ্যা দেওয়া আছে 0, তাহলে 0টা আমরা শেষের দিকে লিখব। অর্থাৎ এইটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে আমরা পাবো 9, 7, 4, 3, 1, 0। এই হলো বৃহত্তম সংখ্যা, বৃহত্তম বিজোড় সংখ্যা এবং বৃহত্তম জোড় সংখ্যা নির্ণয়ের কৌশল। এবার আমরা ক্ষুদ্রতম সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয় সেটি দেখে নেওয়া যাক। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করার জন্য জাস্ট আমরা এই যে সংখ্যা কার্ডগুলো আছে সেগুলোকে আমরা সাজিয়ে ফেলবো। তাহলে ছোট থেকে বড় আকারে সাজাবো। তাহলে ছোট 0, দেন 1, 3, 4, 7 এবং 9। তাহলে এখান থেকে আমরা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করব। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা আসবে, ফার্স্টলি আসবে 1, 0 প্রথমে বসে না, তাহলে ফার্স্টলি আমরা লিখবো 1, দেন 0, 3, 4, 7, 9। তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটা পেয়ে গেলাম। এখন যদি ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা আমরা নির্ণয় করতে চাই তাহলে কিভাবে করতে হবে, যে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাও এই একইভাবে বৃহত্তম যেমন বিজোড় সংখ্যা বা জোড় সংখ্যা নির্ণয় করলাম ডান দিক থেকে, ঠিক তেমনি ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা নির্ণয় করার জন্য আমাদেরকে ডান দিক থেকে দেখতে হবে যে সর্বপ্রথম কোনটি বিজোড় সংখ্যা রয়েছে। তাহলে ডান দিক থেকে দেখলে সর্বপ্রথম বিজোড় সংখ্যা রয়েছে 9, তাহলে 9টা সবার শেষ থাকবে। অর্থাৎ তাহলে এই সংখ্যা কার্ডগুলোকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা আমরা পাবো 1 0 3 4 7 9। ওকে, দেন এখন ক্ষুদ্রতম জোড় সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয়, তাহলে ক্ষুদ্রতম জোড় সংখ্যা নির্ণয় করার জন্য একইভাবে আমরা দেখব যে ডান দিক থেকে সর্বপ্রথম কোনটি জোড় সংখ্যা রয়েছে। তাহলে এখন ডান দিক থেকে দেখলে সর্বপ্রথম জোড় সংখ্যা আমরা পাই 4, এই 4 সংখ্যাটা আমরা সবার শেষে লিখব। অর্থাৎ এই সংখ্যা কার্ডগুলো যদি আমরা সাজিয়ে লিখি তাহলে আমরা পাবো 1 0 3 7 9 4, এইটি ক্ষুদ্রতম জোড় সংখ্যা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবা এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা সবাই।